রাশিয়া বহু আগে থেকেই বিশ্ব রাজনীতিতে এক অদ্ভুত খেলোয়াড়। রাশিয়া আবারও ইতিহাসের পাতায় এক অন্ধকার অধ্যায় লিখতে চলেছে। এবার কোনো বক্তৃতা নয়, কোনো হুমকিও নয়, সরাসরি বের করেছে এমন কিছু যেটা দেখে বিশ্বের বড় বড় দেশগুলোর গলার পাড়ি শুকিয়ে গেছে। রাশিয়া এমন এক বোমা সামনে এনেছে যেটা দেখে মনে হয় মহাকাশে পাঠানো কোনো রকেট। এটা বিশ্বের সবথেকে বড় এবং সবথেকে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্র। ধারণা করা হচ্ছে এটা এতটাই শক্তিশালী যে একসাথে তিন থেকে চারটা দেশ মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম। বিশ্বের এত বড় বড় দেশ এ ব্যাপারে কোনো কিছুই জানতে পারেনি। এই বোমা এতটাই গোপনে তৈরি হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের এই সময়ে এসে এমনভাবে সামনে আনা হয়েছে যেন পুরো পৃথিবী থ হয়ে গেছে। রাশিয়া অফিসিয়ালি এটার কোনো নাম এখনও দেয়নি, কিন্তু গোয়েন্দারা বলছে এটার নাম রাখা হয়েছে টেজার বোম দুই দশমিক শূন্য। বিজ্ঞানীরা বলছেন এর শক্তি আগের সব রেকর্ড ভেঙে দিবে। এই বোমাটা কতটা শক্তিশালী এ নিয়ে এখনও কিছু নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আর লিক হওয়া কিছু তথ্য থেকে জানা যায় এটি একশো থেকে একশো কুড়ি মেগাটনের মতো শক্তি ধারণ করতে পারে। যদি তুলনা করে বলি, তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালে america যখন হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল সেটা ছিল মাত্র পনেরো কিলোটন, আর এই বোমা একশো কুড়ি মেগাটন, মানে সেটা হবে হিরোশিমার তুলনায় প্রায় আট হাজার গুণ শক্তিশালী। এটা কল্পনাও করা যায় না। যদি এই বোমাটা আসলেই কখনো ব্যবহার করা হয় তাহলে এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। রাশিয়ার আগের সবচেয়ে বড় বোমা ছিল Tsar Bomba, Tsar Bomba, যা উনিশশো একষট্টি সালে পরীক্ষা করা হয়েছিল এবং সেটাই ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় বিস্ফোরণ। সেটির শক্তি ছিল পঞ্চাশ মেগাটন। তখন শুধু বিস্ফোরণের শক ওয়েভই তিনবার পৃথিবীকে ঘুরে এসেছিল। আর এই নতুন বোমাটা যদি তার দ্বিগুণ বা বেশি শক্তিধর হয় তাহলে সেটা শুধু একটা শহর নয়, আশেপাশের কয়েকটা দেশকেও মাটিতে মিশিয়ে দিতে পারবে। জানলে অবাক হবেন, এই বোমা তৈরি হয়েছে রাশিয়ার সাইবেরিয়ার গভীরে এক গোপন ল্যাবরেটরিতে। এটা এমন এক জায়গা যেটা স্যাটেলাইট ইমেজে প্রায়ই ব্লার করে ফেলা হয়, অর্থাৎ বাইরে থেকে কেউই এই জায়গার ছবি পর্যন্ত তুলতে পারে না। জানা যায় প্রায় দুই হাজার বিজ্ঞানী এটা তৈরি করতে সেখানে কাজ করেছেন, কিন্তু কাজের ধরন ছিল এমন যে কেউই পুরো প্রকল্প বুঝে ওঠার সুযোগ পায়নি। এক একজনকে এক এক অংশের কাজ দেওয়া হয়েছে। কেউ শুধু ফিউজ তৈরি করেছে, কেউ কন্টেনার, কেউ আবার রেডিয়েশন নিয়ন্ত্রণ। কেউ জানেই না রাশিয়ার প্রেসিডেন্ট আসলে কি বানাতে চাচ্ছে। এই বোমার ভিতরে প্রচলিত পারমাণবিক উপাদান যেমন ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের পরিবর্তে নতুন প্রজন্মের ফিউশন উপাদান ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
এই উপাদান নাকি সাধারণ ফিউশন থেকে বেশি তাপ উৎপন্ন করতে সক্ষম। অর্থাৎ বিস্ফোরণের ফলে শুধু তাৎক্ষণিক শব্দই না, চারপাশের কয়েকশো কিলোমিটার জুড়ে তাপ, রেডিয়েশন এবং বায়ু দূষণ ছড়িয়ে পড়বে। অনেকেই বলছেন, যদি এই বোমা কোনো বড় শহরের ওপর ফেলা হয়, তাহলে বহু বছর ধরে সেখানকার পরিবেশে কেউ বাঁচতে পারবে না। এই বোমা গোপনে পরিবহন করা হয়েছে রেলপথে, বিশেষভাবে তৈরি করা হয়েছে এটার পরিবহনের জন্য। এটা একটা কৌশল, মানে যুদ্ধ না করেই শত্রুকে মানসিকভাবে ভয় দেখানোর, চাপে ফেলে দেওয়া। বিশ্বের শক্তিধর দেশগুলো এই খবর পাওয়ার পর থেকেই গভীর চিন্তায় পড়ে গেছে। যুক্তরাষ্ট্রের পেন্টাগন, ন্যাটো, ইউরোপিয়ান ইউনিয়ন, এমনকি বড় বড় দেশগুলো পর্যন্ত নিজেদের ক্ষমতা বাড়াতে নতুন পরিকল্পনা সাজাতে শুরু করেছে। কারণ সবাই জানে, রাশিয়া যদি একের পর এক এভাবে ক্ষমতা দেখাতে শুরু করে, তাহলে বিশ্বে তাদের দাদাগিরি টপ লেভেলে চলে যাবে। অনেকেই বলছেন, এটা রাশিয়ার একটা শক্তির প্রদর্শন। ঠিক সেই সময় যখন ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক চাপ বেড়েই চলেছে, তখন রাশিয়া এটা বের করে দুনিয়াকে দেখিয়ে দিচ্ছে, তারা এখন আগের থেকেও বেশি পাওয়ারফুল। তারা যুদ্ধ চায় না, কিন্তু যদি প্রয়োজন পড়ে তাহলে তারা এক চুলও ছাড় দিবে না। তবে রাশিয়া এই বোমার ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, এর নামও এখনও গোপন রাখা হয়েছে। তবে কিছু গোপন ডকুমেন্টে এটাকে অবজেক্ট জেড সেভেন্টিন নামে উল্লেখ করা হয়েছে। এখনও পর্যন্ত কেউ জানে না এটি আসলে একটি পরীক্ষামূলক প্রজেক্ট নাকি যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য অস্ত্র। এই মুহূর্তে গোটা পৃথিবী তাকিয়ে আছে রাশিয়ার দিকে। এই বোমাটা কোথায় যাচ্ছে, ওরা কি করছে, ওদের উদ্দেশ্য কি, সব কিছু নিয়ে চলছে নানা বিশ্লেষণ, অনুমান আর গুজব। রাশিয়ার এই পদক্ষেপ বিশ্ব রাজনীতির চেহারা বদলে দিবে। এখন আমাদেরকে কেবল অপেক্ষা, রাশিয়া কি এটা পরীক্ষা করে বিশ্বকে চূড়ান্ত বার্তা দেবে, নাকি গোপন রেখেই শুধু ভয় দেখিয়ে যাবে। এছাড়াও রাশিয়ার ভাণ্ডারে আরও অনেক মিসাইল ও অস্ত্র রয়েছে, যেগুলোর জন্যে আজ america সহ বিশ্বের অনেক দেশ রাশিয়াকে ভয় পায়। সেই সব মিসাইল ও অস্ত্র সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। ধন্যবাদ।